ভালো একটা মেয়ে খুব পছন্দ হয়েছে, মেয়েটা খুব প্র্যাকটিসিং দিনদার, তখন আসলে বেনামাজি অথবা বদ্দিন বেদাতি, কিন্তু না না আমি সহি আকিদার, আমি সহি আকিদার লোক। মুনাফিক, মুনাফিকেরা। জি, ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, যারা লোক দেখানো নামাজ পড়ে, সামান্য আল্লাহকে স্মরণ করে। তাহলে আল্লাহকে স্মরণ করে না এমন কথা নেই, সামান্য নামকে ওয়াস্তে নামাজ পড়ে, এরা মুনাফিক। যে কোনো আমলে যদি আপনার ঘাটতি থাকে, এটা নেফাক থেকে। কারণ আপনি দাবি করছেন মুসলিম মমিন, আর ইমান ইসলামের পরিপন্থী কাজ হচ্ছে পাপ, তা আপনি পাপ কি করে করছেন? আপনার জীবন বিপরীতমুখী হওয়া, আর একটি ভাষায় শোনেন, আপনার জীবন যদি বিপরীতমুখী হয় তো এটি নেফাক, কপটতা। এদিকে আপনি মুসলিম, এদিকে আপনি আহলুল হাদিস, এদিকে আপনি সহি আকিদা বলছেন আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আর এদিকে আপনি নোংরা ছবি দেখছেন, মহিলাদের তাকাইতে আপনি কোনো ব্যাপার লাগে না, আর অশ্লীল কথা কাজে আপনি কোনো লাগে না, হারাম রোজার করতে কোনো কিছু লাগে বাধা লাগে না, মানুষের হক নষ্ট করতে কোনো রকমের বিবেকে ইমানে বাধা দেয় না। বৈপরীত্য, বিপরীতমুখী জীবন হচ্ছে মোনাফিকি জীবন। এই জন্য মুসলিম জীবনে যথাসাধ্য পাপ থেকে মুক্ত হইতে আপনাকে, যখনই আপনি সজাগ থাকবেন।